আবাস যোজনায় পাওয়া বাংলার বাড়ির কাজকর্মের অগ্রগতি খতিয়ে দেখতে সরেজমিনে পরিদর্শন করলেন আরামবাগের গৌরহাটি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান যদুনাথ সিং ও তাঁর সহকর্মীরা। শনিবার তিনি তাঁর পঞ্চায়েতের উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে খোঁজখবর নেন। পাশাপাশি তাঁদেরকে একটি করে গোলাপ ফুল উপহার দিয়ে ও মিষ্টিমুখ করিয়ে শুভেচ্ছা জানালেন। উপভোক্তাদেরও কেউ কেউ আবার পাল্টা প্রধানকে মিষ্টি খাইয়ে উচ্ছ্বাস প্রকাশ করলেন।
আমার খাওয়ানো দরকার।
দাঁড়ান আসতে। হ্যাঁ,
এটা আপনারা আমাকে খাইয়ে দিয়ে যাচ্ছেন, কত গর্ব এটা আমার গর্বে আজকে বুক ফুলে যাচ্ছে, কি বলবো আমি ভেবে পাচ্ছি নি।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।
দাদা যদি না এ হতো আমরা পেতুম নি কোনোদিনই ঘর, আশা করিনি।
গল্প
লক্ষ্মী ভান্ডার।
লক্ষ্মীর ভান্ডার। আর আপনার পিএইচডি জল কয়েন নেই? স্বাস্থ্যসাথী কার্ড আছে তো?
না, স্বাস্থ্যসাথী কার্ড নেই।
ওইটা নেই কেন? আচ্ছা, আমরা আসছি খুশি করে, যেটা আপনি দিদিকে শুভেচ্ছা করুন, মিষ্টিমুখ করছি, করুন, ভালোভাবে থাকুন এবং শুভকামনা করুন দিদি আরও দীর্ঘজীবী হয় যেন, আরও 20 বছর যেন উনি আরও আমাদের এই বাংলায় যেন থাকতে পারে, এই আশীর্বাদ করুন।
বাড়ি তৈরি করছেন?
এই ভাঙাভাঙি হচ্ছে।
ব্যাস, আপনি খুশি, এইটি চাই যে বাংলা আরো। বলছি এই যে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যে বাড়ি আপনার পেলেন, এতে আপনি খুশি তো?
হ্যালো, হ্যাঁ বলো।
তো সেই হিসেবে বাড়ি কোথায় করবেন?
সজল বলেছিলাম তো।
এখানটা দিয়ে? আর মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্প কি পাচ্ছেন?
লক্ষ্মী ভান্ডার পাচ্ছি, চাল পাচ্ছি, বিধবা ভাতা।
বিধবা ভাতা বলতে মনে নেই।
আমি আর বিনা বানাইছি।
তাহলে আজকে শুভেচ্ছা জানাতে এসেছি। আজকে শনিবার, আমার পঞ্চায়েত ছুটি আছে, দেখছি যে বা যাদের যাদের বাড়ি বেরিয়েছে, বাড়ি করছে, দেখেও আসছি, আর সেই হিসেবে শুভেচ্ছা বার্তাও দিচ্ছি। আপনারা ভালো থাকবেন এবং আপনার মমতা বন্দ্যোপাধ্যায়ের কামনা করুন যাতে উনি ভালো থাকে। যেইভাবে বাংলা আজকে উন্নয়ন যেভাবে করছে, প্রত্যেকটা মানুষের রাস্তা থেকে শুরু করে জল, আপনার লক্ষ্মীর ভাণ্ডার, বিনা পয়সায় চাল, আপনার সব কিছু দিচ্ছে। আরও যেন মমতা বন্দ্যোপাধ্যায় যেন 20 বছর যেন থাকতে পারে, এই আশীর্বাদ করছেন তো? একদম খুশি তো? ঠিক আছে, বাড়ি করুন, এইটি চাই যে আচ্ছা বাড়ি করছেন, ছাদ ছিল না এতদিন, খুবই কষ্টের মধ্যে ছিল, এবং যেটা কেন্দ্র সরকার দেওয়ার কথা ছিল, কেন্দ্র সরকার দেওয়ার কথা আজ 5-7 বছর পর এই বাড়ি আছে।
ভেঙে যায়।
আচ্ছা, আর দিদির কি প্রকল্প পাচ্ছেন?
রেশন পাচ্ছি, আমি আমার নাতনির উপকার পেয়েছি অনেকটাই, হার্ট অপারেশনটা হয়েছে,
আচ্ছা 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 আচ্ছা, আমরা শুভেচ্ছা জানাতে এসেছি।
তাই তো। আবার লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি।
আচ্ছা, তারপরে আপনি বিনা পয়সায় জল,
সেটা আমরা
হ্যাঁ, জল,
আচ্ছা আপনার মোটামুটি যেটা আছে রেশনের চাল পাচ্ছেন বিনা পয়সায়।
হ্যাঁ,
তাহলে আপনি দিদিকে শুভেচ্ছা জানান, উনি যেন আরও কয়েক যুগ যুগ যেন আর আমাদের পশ্চিমবাংলায় এই মানুষের উপকার করতে পারে।
আরও যেন, হ্যাঁ, থাকে।
খাই দিচ্ছে একদম, পাবলিককেও দিতে হবে।
তাহলে এই বার্তা দিয়েছি, আপনি থাকুন, ঠিক আছে, বৌমাকেও খাইয়ে দিন।
ওদিন জানে না মিষ্টি খাচ্ছে বলছে।
ঠিক আছে, ভালো থাকবেন, আসছি। 5 থেকে 7 বছর কেন্দ্র সরকার যেইভাবে বঞ্চনা করে এসেছে বাংলাকে, ঘর দেয়নি খুশি তো, সেই জন্য আমরা শুভেচ্ছা করছি। মিষ্টি মুখ করে দাও, খাও, খাও।
আর 5টা দাও, 5টা দাও, তুমি 5টা দাও না।
বলছি এই যে বাংলা আবাস খুশি তো? আচ্ছা, দিদির প্রকল্পে আপনার ওই এই যে বাড়ি একটা মানুষের হচ্ছে, তার জন্য আপনাদের রাস্তাটাও বলেছি স্যাংশন হয়ে গেছে, হয়ে গেছে, স্যাংশন হয়ে গেছে, ঘর করি মানুষের খুশি, দিদির আশীর্বাদ করুন। আচ্ছা, এরকম আজকে এই শুভেচ্ছা বার্তা দিচ্ছি, এই যে বাংলা আবাস যোজনা 5 থেকে 7 বছরের মধ্যে এই যে বাংলা বাড়ি বেরিয়েছে, যেটা কেন্দ্র সরকার বলে বলে সারা জীবন বাংলার মানুষকে বঞ্চনা করেছে, দেয়নি। আজকে দিদির প্রকল্প বাংলা আবাস যোজনা হয়েছে, এতে আপনি কতটা খুশি?
বিরাট খুশি, খুশি অবশ্যই।
এমনি আর কি দিদির প্রকল্প আছে?
প্রকল্প তো দিদির 65টা প্রকল্প।
বা সেইটি আমরা চাই আরো দিদি যেন যুগ যুগ যেন থাকে, এটা আশীর্বাদ করে।
হ্যাঁ, একদম 100 বার।
এই যে বাংলা আবাস যোজনা, আমরা আজকে এত খুশি, যার জন্য আপনি কতটা খুশি? গরিব মানুষ যারা বাংলা বাড়ি পাচ্ছে, আর দিদির কি প্রকল্প আছে? লক্ষ্মী ভান্ডার, স্বাস্থ্যসাথী কার্ড, এই জন্য খুশি তো? আচ্ছা, বলছি এই যে গরিব মানুষ যাদের মাটির বাড়ি, যে আজকে বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বাড়ি এসছে এক একটা মানুষের, এতে আপনার খুশি? খুশি তো? এবং আজকে কয়েক বছর, 5 থেকে 7 বছর পর এই বাংলা আবাস যোজনা এলো। কেন্দ্র সরকার দেওয়ার জন্য বঞ্চনা করে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা গরিব মানুষ যারা মাটির বাড়ি তারা বাড়ি পাচ্ছে, এতে কতটা খুশি? এই জন্য মিষ্টি, আমরা মিষ্টি মুখ করছি যে মানুষ খুশি আছে, যাতে আরো মানুষ যারা গরিব মানুষ মাটির বাড়ি তারা পাক, যারা যুগ যুগ যেন মমতা বন্দ্যোপাধ্যায় যেন থাকে, এই আশীর্বাদ করুন। আমাকে মিঠাই না। আজকে আপনার শনিবার রবিবার আমার পঞ্চায়েতে ছুটি থাকে, এবং যে মানুষগুলো আজকে দীর্ঘদিন ধরে আজকে যে অপেক্ষায় ছিল, যে কেন্দ্র সরকার আজকে সারা জীবন প্রতিশ্রুতি দিয়ে পালন করেনি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যারা গরিব মানুষ আমি প্রতিশ্রুতি দিয়েছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে মাটির বাড়ি যাদের আছে তাদের আমি বাড়ি করে দেবই, সেই হিসেবে অনেক মানুষ বাড়ি পেয়েছে, খুশি হয়েছে। আজকে শনিবার তাদের কাছে শুভেচ্ছা বার্তাও দিয়েছি, এমনি ছুটি আছে, যাচ্ছি কেমন বাড়ি করেছে, বাড়ি কেমন ফেরেছে, টাকা এই এক কিস্তি 60,000 টাকা ঢুকেছে, তারা খুশি হয়েছে, আমিও মিষ্টি খাওয়ালাম। একটা তাদের সাথে সংযোগটা একটা যে আজকে আমাদের একটা এই যে একটা সংযোগ থাকলো, একটা যে বিজেপি যে সেও ঘর পেয়েছে, তাদের বাড়িতে গেলাম, যে খুশি। দেখুন এখানে দল নির্বিশেষে একদম নিরপেক্ষভাবে কে বিজেপি, কে সিপিএম, কে কংগ্রেস, সকল মানুষ যারা ঘর পাওয়ার যোগ্য তারা পেয়েছে। এই জন্য তারাও বার্তা পাচ্ছে, খুব খুশি হয়েছে। কোনো সময় আমার ছেলে ভুল করে হয়তো বিজেপি চলে গেছে, আমরা এবার দেখবো যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় বাঙালিদের যেইভাবে উন্নয়ন করছে, আমরা দীর্ঘদিন তার পাশে থাকবো।
তো হঠাৎ দেখলাম বাজারে তো মিষ্টি মুখ করলেন, আপনাকেও কেউ কেউ মিষ্টি খাইয়ে দিল, কেন এটা?
কেন বলতে এবার ব্যাপার এমনই ওদের কাছে যাচ্ছি, জিজ্ঞেস করলাম যে আপনার বাড়ি হয়েছে, বলছে আমার টাকাটা পরের লটে ঢুকবে। যে মেন সমস্যা যেটা হয়েছে যে আপনি এই যে আজকে মানুষের সংযোগ, এই যে এইটি আর সবচেয়ে বড় জিনিস, যে যেইভাবে আজকে মানুষ আজকে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নটাকে একদম সামিল করে দেখছে, যে আজকে সব দিকে, আর শুধু বাড়ি নয়, আজকে যেভাবে দিন রাত পরিশ্রম করে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মানুষের পাশে থাকছে। আজকে দেখবেন আজকে স্বাস্থ্যসাথী কার্ডে আপনার কত উপকার, একটা মানুষের পা ভাঙলে সেই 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 স্বাস্থ্যসাথী কার্ডের চিকিৎসা পাচ্ছে, বিনা পয়সায় জল, আপনার বিনা পয়সায় রেশন, আপনার স্কুলে বা আমার বা ছাত্রছাত্রীরা যে আজকে ক্রেডিট এ কার্ড আছে, সেই সব থেকে আজকে মানুষরা খুব খুশি। এবং আজকে আমি আজকে পঞ্চায়েতে আজ প্রধান হয়েছি, আমাদের ভালোবাসা পেয়ে খুব আমি গর্বিত যে এই জিনিসটা যেন আমার এই এলাকায় মারপিট দাঙ্গা নেই। কে বিজেপি আজকে ভাবছে, কিছু কিছু মানুষ বার্তা দিয়েছে যে যদি আজকে বিজেপি আসতো, বলছে আমরা এই বাজারে বসতে পারতাম না এবং এলাকায় বেরোতে পারতাম না। বলছে আজকে এই যে আজকে তুমি দায়িত্ব পেয়েছো, যেইভাবে আজকে আমরা বাজারে যেইভাবে মা বোনেরা, ভাইয়েরা, দাদারা সবাই বলছে যে একটা মারপিট দাঙ্গা নেই, একদম শান্তি শৃঙ্খলাভাবে বাজারে যে যার মার্কেটিং করে বাড়ি ফিরছে।
কোথায় কোথায় ঘুরলেন?
হ্যাঁ, বৃন্দাবন বাজার গেছিলাম এবং আর কৃষ্ণবাড়িতে গেছিলাম, এই তিন চার জায়গায় যেয়ে দেখলাম তাদেরকে যে খুশি, বললো খুশি, মিষ্টি মুখ করে আসলাম, তারাও খুব খুশি হলো, তাদের সাথে একটা যেভাবে মিল হলো সেটাও ভালো লাগলো।
আপনার পরিচয়?
আমি হচ্ছে গৌরহাটি 2 এর প্রধান এবং অঞ্চল সভাপতি যদুনাথ সিং।
আপনার নাম?
খুবই ভালো লাগছে। আর দাদা আমাদেরকে বোনের মতন ভালোবাসে, কাছে বলে এ নয়, দাদা আমাদেরকে বিরাটই ভালোবাসে। শুধু দাদা কেন, সুব্বাইদি থেকে বুবাইদা থেকে সবাই খুবই আমাদেরকে কেয়ার করে, খুব ভালো। এরা দেশের উপকার করছে, খুবই ভালো কাজ করছে, দেশের জন্য খুবই ভালো উপকার করছে।
কি বলবেন এই যে বাড়ি হচ্ছে, মিষ্টি খাওয়ালো আপনাদেরকে এবং গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়ে,
আমি তো গর্বিত, প্রচুর আনন্দিত। মানে মিষ্টিটা ওদেরকে খাওয়ানো উচিত, আমি মিষ্টি খাবো ভাবতে পারিনি। আমি তো দাদাকে খাওয়ানো উচিত, এদেরকে খাওয়ানো উচিত। আমি ভাবিনি এই যে দুটো মিষ্টি আমার কাছে অনেক মানে দামি। আর এই গোলাপ ফুলটা যে আজকে পেলুম, আমার কাছে গর্বিত। এটা দাদার পাওয়ার উপযুক্ত, আমাকে দাদার দেওয়া উচিত ছিল। হ্যাঁ,
তো সেই জায়গা থেকে এই যে
আর দিদি যদি কাছে থাকতো তাকে আমি কি বলে আশীর্বাদ করতাম আমি ভেবে পাইনি।
বাড়ি ঢুকেছে আপনাদের?
হ্যাঁ পেয়েছি, তাই জন্যই তো বাড়ি শুরু করলাম।
প্রথম কিস্তি কত টাকা ঢুকেছে?
60,000 টাকা।
কোথায় বাড়ি আপনার, এই জায়গাটার নাম?
এই চ্যাটার্জি পাড়া, গৌরহাটি চ্যাটার্জি পাড়া।
আপনার নাম?
নবনীতা মুখার্জি।
আমরা বাড়ি ফিরেছেন?
এক কামরা বাড়ি।
ধন্যবাদ।
পেয়েছি, পেয়ে খুশি আছি।
কি করে সংসার চলতো এর আগে কি?
সংসার তাঁত বুনি, আমি তাঁত বুনে সংসার চালাই।
আজকে যে বাড়ি পেয়ার পর প্রধান এসছেন পরিদর্শনে, কেমন লাগছে বা কি বলবেন?
ভালোই লাগছে, বাড়ি পেয়ে আমার মোটামুটি ভালোই লাগছে।
তো ক কামরা বাড়ি ফাঁদবেন?
এখনও এক কামরায় পাতবো, পরে চেষ্টা করবো।
প্রথম কিস্তির টাকা পেয়েছেন?
হ্যাঁ, প্রথম টাকা 60,000 টাকা।
কত টাকা ঢুকেছে? এই যে প্রধান এসেছিলো, কি বলে গেল বা কি বলবেন?
প্রধান কি বললে, প্রধান বললেন যে দিদি ভাই যেমন কিছুদিন থাকে আরও ভালোভাবে যেন উন্নতি করতে পারে, এইসব নিয়ে এত উন্নতি করুক এটা আমরা চাই।
রাজ্য সরকার কি সহযোগিতা করছে?
রাজ্য সরকার, হ্যাঁ, রাজ্য সরকার সহযোগিতা সবই পাচ্ছি।
কি নাম কি আপনার?
আমার নাম সমীর বসাক।
এর আগে কি কাজ করা হয়?
আমাদের তাঁতের কাজ করে, শাড়ি বুনি।
বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে আছে দুই ছেলে আর স্ত্রী।
ছেলেরা কি এখনো পড়াশোনা করে?
না, পড়াশোনা করে না, সব মাধ্যমিক পর্যন্ত দিয়ে সব যে যার কাজ করছে।